SLST জিওগ্রাফিতে 60-র মধ্যে 50+ স্কোর করার জন্য এই কোর্সটি কিন্তু যথেষ্ট, কারণ এখানে যে কন্টেন্টগুলো দেওয়া আছে সেটাই কিন্তু মূল মন্ত্র 50+ স্কোর করার জন্য। তুমি সেলফ স্টাডি করো বা যে কোনো কোচিং সেন্টারে পড়ো না কেন, কি কি বিষয় তোমাকে করতে হবে 50+ স্কোর করার জন্য সেটাই কিন্তু আমি এখানে বলবো। এবং সেটা বলার জন্য আমাদের এই কোর্সের হেল্প নেবো, যে কোর্সের নাম হলো SLST geography all in one booster course, যেখানে জিওগ্রাফির টোটাল বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। ওটা দেখতে পাচ্ছ 681 পৃষ্ঠার একটা স্মার্ট নোটস, যার মানে হলো প্রত্যেকটা চ্যাপ্টারের এবং প্রত্যেকটা ইউনিটের চ্যাপ্টার ওয়াইজ একটা কম্প্যাক্ট নোটস এবং তার সাথে সাথে সেই চ্যাপ্টারের এমসিকিউ। এবং 2 নম্বর যেটা আছে 20টা ফুল মক টেস্ট। 20টা ফুল মক টেস্ট কিন্তু আমরা ডিজাইন করেছি। প্রথমে আমরা 11টা মক টেস্ট আমরা ইউনিট ওয়াইজ দিয়েছি 11টা ইউনিটের উপরে, এবং শেষের 9টা মক টেস্ট কিন্তু আমরা ফুল সিলেবাসের উপরে দিয়েছি। এবং মক টেস্টের মেন বৈশিষ্ট্য কিন্তু থাকা উচিত যে 60টা প্রশ্ন এবং যখন তার উত্তর করব তার কিন্তু এক্সপ্লেনেশন, অর্থাৎ একটা প্রশ্নের যখন তুমি এক্সপ্লেনেশন করবে উত্তরের সাথে কিন্তু এক্সপ্লেনেশনটা প্রয়োজন, অর্থাৎ ব্যাখ্যা প্রয়োজন। সেই ব্যাখ্যাটা যখন আমি পড়বো যেন আমার সেই চ্যাপ্টারটা বারবার রিভিশন হয়ে যায় এবং 60টা প্রশ্ন করার সময় যেন 60 বার রিভিশন হয়ে যায়, এমন করে কিন্তু মানে মক টেস্টের ডিজাইন করতে হয়, সেইভাবেই কিন্তু আমাদের ডিজাইন করা আছে। এবং পরীক্ষার আগের মুহূর্তের রিভিশনের জন্য আমরা কিন্তু 5000 chapter wise revision point one liner হিসেবে দিয়ে রেখেছি বা দেওয়া শুরু হচ্ছে। ওকে, তো এই কোর্সে যুক্ত হওয়ার কিন্তু আজকেই শেষ তারিখ এবং ডিসকাউন্ট যে 75% ডিসকাউন্ট চলছে সেটাও কিন্তু শেষ হয়ে যাবে। কোর্সে লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু কোর্সে যুক্ত হয়ে যেতে পারে। এখন আসছি মেন বিষয় যে আমাদের 50+ স্কোর করার জন্য ঠিক কিভাবে পড়া উচিত। দেখো, প্রথমে তোমাকে কি করতে হবে, যে সিলেবাস আছে, তুমি ক্লাস 9, 10 বা 11, 12 যাই হোক না কেন, তোমার যে সিলেবাস আছে, যে পর্ষদ যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাসের মধ্যে সাব টপিক আছে, মানে একটা ইউনিট আছে তার মধ্যে অনেকগুলো চ্যাপ্টার্স আছে। প্রত্যেকটা ইউনিট এবং প্রত্যেকটা চ্যাপ্টার্স কিন্তু তোমাকে একবার মানে থিওরি পোর্শনটা পড়তে হবে, প্রথম কাজ। 2 নম্বর কাজ, সেই পার্টিকুলার ইউনিটের পার্টিকুলার চ্যাপ্টারের উপরে তোমাকে এমসিকিউ করতে হবে। এমসিকিউটা হতে পারে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, হতে পারে নতুন কোশ্চেন, ঠিক আছে, করতে হবে। এটা হলো প্রথম কাজ, অর্থাৎ সিলেবাসে পর্ষদ যা বলেছে সেটাকে আমি কম্প্যাক্ট থিওরি এবং এমসিকিউ এর মাধ্যমে পড়ব। প্রথম কাজ আমার হয়ে যাওয়ার পরে আমি যাব কি মক টেস্ট। এবং মক টেস্টের মেন বৈশিষ্ট্য যেটা আমি একটু আগে উল্লেখ করলাম, প্রথমে কিন্তু আমাদের ইউনিট ওয়াইজ মক টেস্ট দিতে হবে, হ্যাপাজার্ডলি মক টেস্ট কিন্তু দিলে হবে না। এবং ইউনিট ওয়াইজ মক টেস্ট দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে একটা ইউনিটে যদি 60 নম্বরের প্রশ্ন থাকে, ঠিক আছে, ধরো জিও মরফোলজির মধ্যে 60টা কোশ্চেন দেওয়া হলো এবং জিও মরফোলজির মধ্যে দেখবে অনেকগুলো চ্যাপ্টার্স উল্লেখ করা হয়েছে, সেই 60টা প্রশ্ন যেন সেই প্রত্যেকটা চ্যাপ্টারকে টাচ করে এমনভাবে কিন্তু প্রশ্ন আমাকে উত্তর করতে হবে। এই নয় যে আমি 60টা কোশ্চেন হ্যাপাজার্ডলি করলাম এবং দেখলাম যে জিও মরফোলজির, সাপোজ আমি ধরছি জিও মরফোলজির মধ্যে 15টা চ্যাপ্টার আছে, তো তার মধ্যে আমার 6টা চ্যাপ্টার হলো এবং 9টা চ্যাপ্টার হলো না, এইভাবে করলে কিন্তু হবে না, ঠিক আছে? স্কোর কিন্তু কমে যাবে। এবং যখন আমি টোটাল বিষয়টার উপরে আমি থিওরি পড়লাম স্মার্ট নোটসের মাধ্যমে, তার উপরে এমসিকিউ প্র্যাকটিস করলাম এবং আমি 20টি মক টেস্ট দিলাম, তারপরে পরীক্ষার একদম আগে এইসব মানে করতে করতে দেখবে তোমার মনে হবে যে আমি যা পড়ছি সব ভুলে যাচ্ছি, যা পড়ছি সব ভুলে যাচ্ছি, আমি পরীক্ষায় পারবো না বা পরীক্ষায় আমার কিন্তু ভালো স্কোর আসবে না, এমনটা কিন্তু ফিল হতে পারে। তো তার জন্য তোমাকে কিন্তু রিভিশন নোটস এখন থেকে তৈরি করে রাখতে হবে। অর্থাৎ একটা চ্যাপ্টারের উপরে সম্ভাব্য যা যা বিষয় মানে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু নোট ডাউন করতে হবে। সেই নোট ডাউনের কাজ কিন্তু আমরা করে দিচ্ছি, ঠিক আছে? অর্থাৎ 11টা ইউনিট, 9, 10, 11, 12 মিলিয়ে 11টা ইউনিট আছে, তার উপরে প্রত্যেকটা ইউনিটের উপরে কিন্তু 300-400টা করে এরকম ওয়ান লাইনার পার্ট বাই part, এটাও কিন্তু হ্যাপাজেটলি নয়, কারণ আমি যখন যে কোনো একটা ইউনিট মানে চ্যাপ্টার ধরবো বা ইউনিট ধরবো এবং তার মধ্যে যে চ্যাপ্টার্সগুলো আছে সেইগুলো প্রত্যেকটা টাচ করে করে কিন্তু এই রিভিশন পয়েন্টগুলো দেওয়া হবে। সুতরাং এই প্রসেস তুমি যদি ফলো করো, তুমি হতে পারো কোনো কোচিং সেন্টারে পড়ো, আমাদের কোর্সে যুক্ত হও বা নিজে স্টাডি করো, যেখানেই করো কিনা পড়ো না কেন, এই স্ট্র্যাটেজিতে তুমি যদি এগোও, জিওগ্রাফির SLST-তে আউট অফ 60 তুমি কিন্তু 50+ স্কোর করতে পারবে এবং এটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সুতরাং দেরি করো না, এইভাবে পড়াশোনা শুরু করো। এবং যদি মনে হয় MH EDUCATION LAB-এর সাথে তোমরা প্রিপারেশন নেবে, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং আমাদের যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে যে লিঙ্ক দিয়ে রাখবো সেখান থেকে কিন্তু এই কোর্সের বাই নাও করো এবং আমাদের কোর্সে যুক্ত হয়ে যাবে। এবং যে কোনো মানে অসুবিধার জন্য আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 7003278902। ওকে, তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। Thank you.